নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ ভাগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া, শোনা ও বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনের সুখ, সাফল্য ও শান্তি লাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবত গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা রয়েছে। এই ভিত্তিটির মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরব আজকে গীতার কয়েকটি উল্লেখযোগ্য বা প্রয়োজনীয়, জীবনের জন্য অতি প্রয়োজনীয় কিছু কথা, বাণী, যা জানলে আপনি ভাগবত গীতার প্রকৃত মানে বা অর্থ বুঝতে পারবেন। আমি ভাগবত গীতা সম্পর্কে এমন কিছু কথা বলবো যা গল্প গীতিকার গীতার প্রকৃত অর্থ বুঝতে আপনাদের সাহায্য করবে। চলুন আমার শ্রুতি সাহিত্যের গল্পের মাধ্যমে, গল্পের ছলে ছোট আকারে আবার একটি গীতার উল্লেখযোগ্য বিষয় আপনাদের কাছে তুলে ধরছি। শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব ও ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি জীবনে কখনোই সুখ সাফল্য লাভ করতে পারে না। দু নম্বর, কে কি করছে, কীভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে যত দূরে থাকবে ততই ভালো। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে, হৃদয় আছে, যারা শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। চার, কর্ম এমন একটি ফসল যা ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে। এরপর বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয়। এই কামনা বাসনার বিঘ্ন ঘটলে ক্রোধ উৎপন্ন হয়। ছয়, অন্যের জীবনকে পরিপূর্ণ সাথে অনুলিপি ও অনুসরণ করার চেয়ে নিজের নিজেকে নিয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বাঁচাই ভালো। সাত, সংসারের কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই তাদের কিছু ত্রুটি উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক ভালো করেই বজায় রাখুন। আট, সঠিক কর্ম সেটা নয় যার ফল ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়।
নয়, তোমার কেবল তোমার কর্ম করার ওপরেই অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্ত হও। দশ, মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। এগারো, যখন ভবিষ্যৎ অন্ধকার মনে হয় তখন তোমার বর্তমানের দিকে নজর রাখা উচিত, মনোনিবেশ করতে হবে ভবিষ্যতের প্রতি। বারো, চেষ্টা করো সমাধান বের করতে, আজ না হলে কাল বের হবেই। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। তেরো, যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। হে প্রিয় মানুষ, দেহের মধ্যে থাকা জীবকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য কোনো রকম দুঃখ পাওয়ার দরকার নেই। এই পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর যে কটি পবিত্র গ্রন্থে পাওয়া যায় তার মধ্যে একটি অন্যতম গ্রন্থ হল শ্রীমদ্ ভাগবত গীতা। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত এই ভাগবত গীতায় জীবনের সকল প্রশ্নের উত্তর রয়েছে, সকল সমস্যার সমাধান রয়েছে এই গ্রন্থে। সকল সমস্যার সমাধান একমাত্র এই আঠেরোটি অধ্যায়ে সাতশো শ্লোকের মাধ্যমেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা শ্রীকৃষ্ণের দ্বারা সকল প্রশ্নের উত্তর ভগবান অর্জুন এবং কৃষ্ণের কথোপকথনের মধ্য দিয়ে সম্পূর্ণ গীতায় তা দিয়ে গিয়েছেন, সেই জ্ঞান তিনি দিয়ে দিয়ে গিয়েছেন। এখনকার বাস্তবতার যুগে গীতার সম্পূর্ণ অংশ বেশিরভাগ কারোরই পড়া হয়ে ওঠে না, কিন্তু গীতার মূল বিষয়টি আমাদের সকলেরই জানা প্রয়োজন। কারণ এই পৃথিবীতে আমরা যেই কারণেই জন্মগ্রহণ করে থাকি না কেন, তার কারণ জানা প্রতিটি মানুষেরই দায়িত্ব। এই ভিত্তির মাধ্যমে গীতার মূল বক্তব্যটি তুলে ধরব, যা থেকে গীতার মূল বক্তব্যটি তুলে ধরব যা থেকে স্পষ্টরূপে প্রতীয়মান হবে আমরা মানুষ হিসেবে কেন জন্মগ্রহণ করে থাকি, কেন জীবনে দুঃখ এবং সুখ ভোগ করি, কেনই বা আমাদের মৃত্যু হয়। এই সব উত্তর ভগবত গীতার মূল বক্তব্যের আলোচনার থেকেই জানার চেষ্টা করব। যখন আমরা জীবিত থাকি তখন আমাদের ভিতরে একটা শক্তি প্রবাহের কাজ করে, যাকে বলা হয় আত্মা। শ্রীমদ্ ভাগবত গীতার অনুসারে আমাদের মানুষ রূপে জন্মগ্রহণ করা হলো বড় একটি পরীক্ষা। এই পরীক্ষাটি হলো আমাদের ভিতরের যে রিপুগুলি রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালোটিকে বাইরে আনার পরীক্ষা। আর গীতাই পারে আমাদের ভিতরের ভালোটা বার করে এনে তাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ করতে। পরম কৃষ্ণের দ্বারা এই জ্ঞান সবথেকে বড় অর্জুনকে দিয়ে গিয়েছিলেন, সব থেকে বেশি অর্জুনকে দিয়ে গিয়েছিলেন। যুদ্ধক্ষেত্রের মহাভূমিতে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে দিয়েছিলেন তার সম্পূর্ণ ভাগবত গীতার জ্ঞান। এটি ছিল সেই সময় যখন বারবার ধর্মের উল্লঙ্ঘন হচ্ছিল, পরমাত্মার ভয় মানুষের মন থেকে বেরিয়ে এসেছিল, লোভের বশবর্তী হয়ে ভাই বোনকে হত্যা করার চেষ্টা করছিল, নারী জাতিকে অসম্মান এবং অপমান করা হচ্ছিল। এই ঘটনাগুলি থেকে যাতে বেরিয়ে এস আসা যায়, বারবার তা না ঘটে, মানুষ যাতে অর্থের মানুষ যাতে ধর্মের অর্থের পথকে বিরত করে ধর্মের পথে ধর্মের পথকে ফিরিয়ে আনতে পারে, পরমাত্মার এই শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান সকল মানুষ জাতি মানব জাতির উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত হয়েছিল। ভগবান কৃষ্ণ মানব জাতিকে এই জ্ঞান প্রদান করেছিল মানব জাতির কল্যাণের জন্য। এই জ্ঞানের মাধ্যমে মানুষ কল্যাণমুখী হতে পারে, মানুষ সঠিক পথটি বেছে নিতে পারবে। এই জ্ঞান সুশৃঙ্খল জীবন নিয়ন্ত্রণ করবে। মানুষের মৃত্যুর পর তাই বিচার করা হয় কে কতটা সঠিক কাজ করেছে। তাই আমাদের প্রতিটি মানুষেরই উচিত সঠিক কাজ পালন করা। যদি আমাদের কর্ম সঠিক থাকে তাহলে এই জন্ম মৃত্যু চক্র থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। পরমাত্মায় গীতায় বলা হয়েছে গীতায় বলা হয়েছে আমি সব কিছু শুরু করেছি, আমি সব কিছু শেষ করব, আমি থাকবো, সবাই চলে যাবে, আমার মাধ্যমেই আছে, আমার মাধ্যমেই সবাই আমার মধ্যে রয়েছে। যা তুমি শুনতে পাও, যা তুমি দেখতে পাও, সব কিছুই আমি। এই নদী, এই পাথর, সূর্য, চাঁদ, এই সব কিছু আমার দ্বারা সৃষ্টি। আমি ভগবান, আমি শয়তান, আমি রাক্ষস, আমি মানুষ তৈরি করেছি। আমি সর্ব আমি সর্বব্যাপী, সবার মধ্যে রয়েছি, আমি সব কিছুর মধ্যে বাস করি, সব কিছুর মধ্যেই আমি আছি।
এই সৃষ্টি এইভাবেই তৈরি করা হয়েছে, যা ভাঙবে না, ভাঙবে যাতে সমস্ত আত্মার সুযোগ পায় এই জন্ম মৃত্যুর থেকে বাইরে বেরিয়ে এসে পরমাত্মার সঙ্গে বিলীন হতে পারে। পরমাত্মা বললেন মানুষের সবচেয়ে বড় পরীক্ষা অর্থাৎ মানুষের মধ্যে থাকা ভালোটিকে বাইরে বের করা। তাই ভগবান এই বাইরে বের করার কথা বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতার প্রতিটি বাণীর মধ্যে। প্রকৃত পাঁচটি জিনিস তিনি তৈরি করেছেন, তা হলো বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, ভূমিতত্ত্ব, আকাশতত্ত্ব, যেগুলি আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যক্ষ করতে পারি। কিন্তু পরমাত্মাকে বোঝা সহজ নয়, কেবল অনুভব করা সম্ভব এই তত্ত্বের মাধ্যমে। মানুষের শরীর রয়েছে, অর্জুনকে এই পরমাত্মার বিশাল রূপ দেখানোর জন্য দিব্য নেত্র দান করেছিলেন কৃষ্ণ। গীতায় বোঝা যায় যে আত্মার কোনো মৃত্যু হয় না, একে কেউ হত্যা করতে পারে না, আত্মাকে কেউই হত্যা করতে পারে না, তা পোড়ানো যায় না। কিন্তু নিজের মধ্যে থাকা আত্মা যদি পরমাত্মার সাথে সময় দিতে চায়, তবে মনুষ্যরূপী মনুষ্যরূপে তাকে ভালো কর্ম করার জন্য প্রস্তুত হতেই হবে। এই পরীক্ষার জন্য আত্মাকে কোনো না কোনো রূপে পৃথিবীতে আসতেই হয়। আর কত না জন্মের পর মানুষ যোনিতে জন্মগ্রহণ করা হয়। আর সমস্ত মানুষকে এই পরীক্ষা চলাকালীন বিভিন্ন বিভিন্নভাবে তার পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষা চলাকালীন মানুষের মধ্যে থাকা তামসিক এবং রাজসিক গুণাবলী নিজের থেকে আলাদা করে রেখে সাত্ত্বিক জীবনে প্রবেশ করানো হয়, করার সুযোগ দেওয়া হয়। আমাদের তামসিক ভাবনাগুলি হলো আমাদের ভিতরের হীন ভাবনা, যা আমাদেরকে আমাদের নিজেদের ইচ্ছে মতো চলতে সাহায্য করে, কিন্তু আমাদের নিজেদের ইচ্ছে মতো নয়। নিজেদের ইচ্ছে মতো কোনো কাজ করলে তা যেন অবশ্যই কোনো ভালো কাজের সঙ্গে সংযুক্ত থাকে, সেই হিসেবে আমাদের কাজ করা উচিত। ভাগবত গীতা সমস্ত প্রতিটি অধ্যায়, প্রতিটি কথা, প্রতিটি বাণীতে মানুষকে সঠিক পথ দেখানোর জন্যই রয়েছে। তাই অবশ্যই সবাই সঠিক পথটি বেছে নিয়ে যাতে আমরা পরমাত্মাকে বুঝতে পারি, নিজেদের আত্মাকে অনুভব করতে পারি, আমরা এই পরমাত্মার মধ্যে বিলীন হতে পারি, নিজেদেরকে জন্ম মৃত্যু কষ্ট দুঃখের চক্র থেকে বের করতে পারি, সেই সব কিছুর কথা মাথায় রেখে কিছুটা হলেও আমাদের কৃষ্ণের পথ বেছে নেওয়াই ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আসবে নতুন কোনো অধ্যায়, নতুন কোনো বাণী, নতুন কোনো পরমাত্মার কাহিনী নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ।